শুভ সকাল, প্রতিদিনের প্রি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। সূচক গতদিন 76.81 পয়েন্ট বা 1.62% কমে ৪,৬৭৮ পয়েন্টে নেমে এসেছে। বাজার লেনদেন দাঁড়িয়েছে ২৭২ কোটি টাকা, যা আগের কার্যদিবসের তুলনায় 10.92% কম। চলতি অর্থবছরের প্রথম ১১ মাসে জুলাই থেকে মে বার্ষিক উন্নয়ন কর্মসূচির এডিপি বাস্তবায়নের হার কমে দাঁড়িয়েছে মাত্র ৪৯%, যা দেশের ইতিহাসে সর্বনিম্ন। চলতি অর্থবছরের জুলাই মে সময়ে বাংলাদেশের বৈদেশিক ঋণ পরিশোধের পরিমাণ দাঁড়িয়েছে ৩.৭৮৪ বিলিয়ন মার্কিন ডলার, যা আগের বছরের একই সময়ের তুলনায় ২৩.৪% বেশি। এই বৃদ্ধি মূলত গ্রেস পিরিয়ড শেষ হওয়ায় হয়েছে। ২০২৪ সালের শেষে South Bangla Agriculture and Commerce SBAC ব্যাংকে প্রভিশন ঘাটতি দাঁড়িয়েছে ৮১০.৭৫ কোটি টাকা, যা মূলত খেলাপি ঋণের পরিমাণ বেড়ে যাওয়ার ফলাফল। ২০২৫-২৬ অর্থবছরের জন্য অন্তর্বর্তীকালীন সরকার অতালিকাভুক্ত কোম্পানিগুলোর করহার ২৭.৫ শতাংশেই অপরিবর্তিত রেখেছে। ব্যাংকের মাধ্যমে লেনদেন করা কোম্পানিগুলোর জন্য কর হ্রাসের দাবি থাকলেও সেটি আমলে নেওয়া হয়নি। বিকেলে আবারও আসছি ডেইলি মার্কেট আপডেট নিয়ে, সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।